আর তাই তো বলতে হয় দিলীপ স্কুলের পেছনে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, খেলা হচ্ছে বাদুড়িয়া, আর মাঠে খেলছে ঝাঁকে ঝাঁকে নাইজেরিয়া, এখানেও আছে অনেক দাদার ভাইয়া। বাদুড়িয়ার ঐতিহ্যবাহী টাউন ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এই সময়ও আপনারা দেখছেন বিগ ফুটবল টুর্নামেন্ট। এই আটদলীয় বিগ ফুটবল টুর্নামেন্টের বাজি প্রদর্শনী চলছে। বাজি প্রদর্শনী চলছে। বাজি প্রদর্শনী স্পন্সর করেছে শামীম স্টোর্স, বাদুড়িয়া চৌমাথায়। সাথে সাথে আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ, একটু বাজি প্রদর্শনী চলছে, একটু মিউজিক দেওয়ার জন্য বলছি। সাবির ভাই কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনি মঞ্চে চলে আসুন।